Good morning, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো এমজিকে নিয়ে কিছু কথা বলার জন্য চলে এসেছি। এমজির ভিডিও দেখছি, দেখেছি। এমজিকে নিয়ে সত্যিই চিন্তায় ছিলাম যে কেমন আছে, কি পজিশনে আছে, তার এখনও ওই জায়গাটা থেকে মুক্তি হলো কি না, সেগুলো নিয়ে সত্যি খুব চিন্তায় ছিলাম, সত্যি খুব চিন্তায় ছিলাম। ভিডিওর মধ্যে কালকে বলেওছি যে এমজির একটা শর্টস এসেছিল, সেই শর্টসে সে বলেছে যে যেটা বলেছে সেটা শোনা যায়নি কানে, কিন্তু বুঝতে পেরেছি যে সেটা সে খুবই অসুস্থ এবং খুবই ক্রিটিক্যাল একটা কন্ডিশনের মধ্যে রয়েছে। তো যাই হোক, কালকে এমজির ভিডিও এসেছে এবং তার নিজের মুখের কথাগুলো শুনতে পেয়েছি, তো ভালো লেগেছে। এমজির মুখ থেকে নিজের কথাগুলো শুনতে পেয়ে সত্যিই ভালো লেগেছে। তবে এমজি নির্দোষ, এটা আমারও মনে হয় এমজি নির্দোষ, কারণ যারা এরকম সমাজের বুকে ভালো কাজ করে বেড়ায় তারা সহজে কোনো এমন কোনো কাজ করবে না যেটাতে তার সম্মানহানি হয়, তাই না? কারণ সে একটা সমাজসেবক, সমাজসেবক নিজেই যদি নোংরামো করে তাহলে তার তো আর সমাজসেবা করাটা মানাবে না, তাই না? তো তবুও এমজির কপালে একটা দাগ লেগে গেল যে সে একটা আসামি, কিন্তু এইটা নির্দোষ প্রমাণ এমজিকে করতেই হবে, কারণ আমরা জানি এমজি নির্দোষ। আমার মনে হয় এমজি নির্দোষ, আমরা বলবো না, আমি আমার মনে হয় যে এমজি নির্দোষ, কারণ সে বলছে যে তার কাছে সমস্ত প্রমাণ আছে। তো যখন তোমার কাছে প্রমাণ আছে তখন তুমি সেগুলো কোর্টে সাবমিট করো, তুমি তোমার উকিলকে সেই প্রমাণগুলো দাও। যখন তোমার কাছে প্রমাণ আছে তাহলে তোমাকে এতদিন ধরে কেন জেল হাজতে থাকতে হচ্ছে, কাস্টাডিতে থাকতে হচ্ছে, এবং সেখান থেকে অসুস্থ হওয়ার পর তোমাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে, তুমি সেখানেও বিচারাধীন বন্দি কিন্তু রয়েছো হসপিটালে, কিন্তু সেটা কেন এখনো পর্যন্ত তোমার উকিল প্রমাণ করতে পারছে না? যখন তোমার কাছে সমস্ত প্রমাণ রয়েছে তাহলে প্রমাণ করাটা তো এত অসুবিধাজনক কাজ নয়। তো যখন তুমি তোমার কোর্টের উকিলকে দিয়েছিলে তোমার দায়িত্ব, এটা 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 যখন তুমি তোমার উকিলকে দিয়েইছিলে সমস্ত প্রমাণ, তাহলে উনি কেন পারছেন না? প্রয়োজনে তুমি তোমার উকিল চেঞ্জ করতে পারো, সেটাও কোনো ব্যাপার না, কিন্তু তুমি বলছো যে তোমার লিগাল অ্যাডভাইজার খুব ভালো মতন কাজ করছে, খুব শিগগিরই তুমি হয়তো ছাড়া পেয়ে যাবে। এই কথাটা কিন্তু আমরা অনেক দিন ধরেই শুনছি যে এমজিদা খুব তাড়াতাড়ি ছাড়া পেয়ে যাবে, এমজিদার কাজ প্রায় কমপ্লিট হয়ে এসেছে, এমজিদার সাথে আমরা আছি, তোমার সমস্ত বন্ধুরা আছে আছে এটাই শুনে এসেছি। কিন্তু সত্যি করে বলছি কাউকেই দেখতে পেলাম না। আমি জানি না, হয়তো এটা লিগাল ব্যাপার বলেই হয়তো ওরা সেইভাবে যাচ্ছে না, কারণ যদি ওদের তোমার প্রতি কোনো রকম বন্ধুত্বর প্রতি কোনো রকম যদি তোমাদের মধ্যে ঝামেলা লাগতো তাহলে তোমার জন্য যা করেছে রোহন, তামিম, তুষার, শাহরুখ, এরা যা যা করেছে সেটা মনে হয় করতো না, তাই না? তবে আমার খুব খারাপ লাগছে যে ওদের কাউকে সেইভাবে তোমার পাশে এই মুহূর্তে দেখছি না।
হতেও পারে এটা লিগাল ব্যাপার, পুলিশি ঝামেলা, এগুলো ওরা করতে চাইছে না, তাও ওদের দিক থেকে ওরা ঠিকই আছে এটা আমি বলবো। তবুও এই সময় তোমার পাশে থেকে অন্তত ভিডিও টিডিও কিছু করলে আমরা তোমাদের তোমার আপডেটটা ভালো করে জানতে পারতাম। তো যাই হোক, যেটা ওরা ভালো বুঝবে সেটাই আমাদের সামনে আনবে, আর আমরা সেটা দেখেই তোমাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা যেটা করা সেটাই করবো, তাই না? তো আমি চাই ভগবানের কাছে প্রার্থনা করি তুমি খুব তাড়াতাড়ি আগে সুস্থ হও। সুস্থ হওয়াটা তোমার খুব দরকার, কারণ তুমি মানসিকভাবেও ভেঙে ভেঙে পড়ছো, তুমি শারীরিকভাবেও ভেঙে পড়ছো, এটা কিন্তু খুব খারাপ হচ্ছে, তাই না? মানসিকভাবে তো ভেঙে পড়েইছো, তোমার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে তুমি মানসিক শারীরিক দুটোতেই ভীষণ ভীষণ উইক হয়ে গেছো। তো এত বড় একটা অপারেশনের পর তুমি তো রেস্টই নিলে না। আজকে যদি তুমি তোমার আমাদের কথা শুনে একটু রেস্ট নিতে, তাহলে হয়তো তোমাকে এই ঝামেলায় পড়তে হতো না। না তুমি বাড়ির থেকে তিন মাস বেরোতে, না তুমি সমাজসেবা করতে যেতে, না তুমি কোনো মেয়েকে লিফট দিতে, না তুমি কারোর কোনো উপকার করতে যেতে। মাম্মা আস্তে আস্তে বলো, আমার পাশে আমার নাতনি রয়েছে, ছোট নাতনি, তো একটু আওয়াজ টাওয়াজ হলে কিছু মনে করো না। তো যাই হোক, এবার তোমাদের কাছে যেটা বলছি সেটা হচ্ছে যে MG ভাইয়ের সুস্থতা সবার আগে কামনা করব, তারপরে কামনা করব যে সে যেন এই বিপদটা খুব তাড়াতাড়ি কাটিয়ে ওঠে, খুব তাড়াতাড়ি। সত্যি বলছি, খুব খারাপ লাগছিল ওখানে দেখতে আমার MG ভাইয়ের মুখটা। সেদিনকে শর্ট সেটটা তো দেখেছি, খুবই খারাপ লাগছিল। সেটা মনে হচ্ছে যেন সেই যখন তার অপারেশন হয়নি সেই সময়ের শর্টস দেখে মনে হচ্ছিল। তো তারপরে যেটা এলো সেটা দেখে মনে হচ্ছে অনেকটা, মুখটা দেখে মনে হচ্ছে অনেকটা সুস্থ আছে আগে থেকে, কিন্তু মানসিকভাবে খুবই ভেঙে পড়েছো। তারপরেও একটা ভালো জিনিস যেটা শুনলাম সেটা হচ্ছে তোমার পরিবার, তোমার পরিবার তোমার পাশে আছে। আমি জানি না তোমার পরিবারের কে তোমার পাশে আছে এই মুহূর্তে। তো যেটা বলছিলাম যে তোমার পরিবার, পরিবার বলতে তোমার বাবা মা, ভাই বোন, দাদা দিদি, আত্মীয় স্বজন, তার সাথে সাথে হচ্ছে স্ত্রী। স্বামী হচ্ছে মেয়েদের, ছেলেদের হচ্ছে স্ত্রী। তো সেখানে দাঁড়িয়ে তোমার স্ত্রী কি তোমার পাশে এই মুহূর্তে আবার ফিরে এসেছে? যদি তোমার স্ত্রী থেকে থাকে, এখন দেখো আমরা তো কিছু জানি না, যেটা জানি না সেটা নিয়ে বেশি কথা আমার বলতে কোনোদিনই ভালো লাগে না। যদি তোমার স্ত্রী হয় তাহলে আমি বলবো যে এই সময় তোমার পাশে থাকাটা তার সব থেকে আগে দরকার। কারণ ভিডিওগুলো কে পোস্ট করছে তোমার জানি না, ভালোই এডিট ফেডিট করেই পোস্ট করছে, তারপরে হচ্ছে গিয়ে সে কমেন্টও করছে কমেন্ট বক্সে এসে, তো সেখানে দাঁড়িয়ে কে করছে এটা তো আমি জানি না, তোমার পরিবারের লোক এটুকুনি জানি, তোমার খুব ওয়েল উইশার সে নিশ্চয়ই, তাই জন্য তোমার ভিডিওগুলো সে পোস্ট করছে, ভালো কাজই করছে, খারাপ কিছু নিশ্চয়ই বলবো না। তবে সেটা কে এটা যদি জানতে পারতাম তাহলে খুব ভালো হতো। যদি তোমার স্ত্রী হয়, তুমি যেই অসুস্থ হওয়ার সময় বলেছিলে যে অপারেশনের পর বলেছিলে আমার পরিবার আমার পাশে নেই, পরিবার আমার হাত ছেড়ে দিয়ে চলে গেছে, এই গেছে, খুব মানসিক কষ্টে ছিলে, তুমি খুব মানসিক কষ্টে ছিলে এই ব্যাপারটা। ওই দেখো মুখ দেখাতে এসেছে, দেখেছো?
যাও যাও ওদিকে যাও শোনা, মানে ক্যামেরাটা চালালেই ওর একটু সামনে আসতে হয়, বুঝেছো তো? যাই হোক, তুমি বলেছিলে যে তোমার পরিবার তোমার পাশ থেকে সরে গেছে, সেই কারণেই রোহনরা আরও বেশি করে তোমার উপর ঝাঁপিয়ে পড়েছিল যে না, আমাদের বন্ধুটাকে আমাদের বাঁচাতেই হবে। তারা নিজেদের যতটা যা জমানো টাকা পয়সা ছিল সব কিছু তোমার পেছনে ওরা ব্যয় করে দিয়েছে। তারপরে তোমার ল্যাপটপ ট্যাপটপ আরও অনেক কিছু নাকি বিক্রি টিক্রি করে দিয়েছে, অনেক কিছু করেছে, সেগুলো আমরা ভিডিওর মাধ্যমেই জানতে পেরেছি। কিন্তু তখন কোনো পরিবার তোমার পাশে ছিল না। আজকে তোমার পরিবার তোমার পাশে আছে, কিন্তু তোমার বন্ধুদেরকে দেখতে পাচ্ছি না। যাই হোক, পরিবার পাশে থাকলে পরে আর কোনো কিছুর দরকার নেই। তোমার পরিবার যখন তোমার পাশে আছে, তুমি নিঃসন্দেহেই এগিয়ে যাবে। আমরা সবসময় তোমার জন্য প্রার্থনা করব, দোয়া করব যে তুমি সুস্থ হয়ে ওঠো, এটাই চাইবো। আর এখন এই মুহূর্তে তোমার নতুন নতুন করে ভিডিও দেওয়ার কোনো দরকার নেই, শুধু একটু জাস্ট আপডেট দিয়ে দিলেই হবে যে আমি সুস্থ আছি, বা আমি ছাড়া পেয়ে গেছি, বা আমি এই মুহূর্তে মানে তিন দিন বাদে ছাড়া পাবো, এরকম করে ছোট ছোট শর্টস করে ছেড়ে দাও। বড় বড় ভিডিও করার তোমার দরকার নেই, তাহলেই আমরা শান্তিতে থাকবো। সরি, এটুকুনি হলো এমজিকে নিয়ে কথা বলা। তো তুমি সুস্থ হয়ে যাও, আমি সবসময়ের জন্য ভগবানের কাছে প্রার্থনা করব যত তাড়াতাড়ি সম্ভব এমজিকে যেন সুস্থ করে দেয়। ব্যাস, চলো, আর কখনো ভুল করেও এমন কোনো কাজ করো না যেটাতে তোমাকে এই রকম বিপদে পড়তে হয়। এটা আমি সবসময় প্রত্যেককে বলি, এই ফ্রি মোশন বলো, যারা মানব মানে মানুষকে নিয়ে কাজকর্ম করে, তারা এমন কোনো কাজ করো না যেখানে তোমাদের সামাজিক নিন্দা হয়, সমাজের কাছে তোমাদের পরিচয়টা খারাপ হয়। এটা আমি সবসময় চাইবো। আমি রোহনকেও বলি, তামিম তুষারকেও বলি, শাহরুখকেও বলি, লিজানকেও বলি, মানে যারা আছে সবাইকে বলি, খুশির ভান্ডার বাপ্পা আছে, তারপরে আরও সবাইকে বলি যে এমন কিছু করো না যেটাতে তোমাদের শরীরে আঘাত লাগে, যে মাথা পাতা ফাটিয়ে দিল, হাত পা ভেঙে দিল, মারপিট হয়ে গেল। আর না তোমরা কোনো এই পুলিশি ঝামেলা, আইনগত কোনো ঝামেলার মধ্যে তোমরা পড়ো, অত দরকার নেই, অত দরকার নেই, নিজেকে বাঁচিয়ে সব কিছু করো। তো চলো, এটুকুনি আমার এমজিকে নিয়ে বলার ছিল। এবার বলবো আমাদের সোনাপরি, সোনাপরীকে নিয়ে কথা। সোনাপরীর কিন্তু একটা ভালো নাম আছে, সেটা কি তোমরা জানো? সোনাপরীর নাম কিন্তু সোহা। তো সোহাকে নিয়ে কিছু কথা বলবো। আমাদের সোনামা আর সোহামা দুটো মা আমাদের চলে এসেছে। একটা তো বাবা আছেই, সেটা হচ্ছে তামিম বাবা, ছোট তামিম। তো চলো এবার যেটা বল, ছোট মা তিনখানা মা, তিনটে মা, একটা দুটো না, তিন তিনখানা মা আছে আমাদের। তো এবার আমি বল যাকে নিয়ে বলছি সেটা হচ্ছে সোহাকে নিয়ে কিছু কথা বলতে এসেছি, যেটা হচ্ছে সোনামা, এই সোনামা নয়, সরি সরি, ওটা হচ্ছে পরি, পরি, সোনা পরি, রানীমা, রানীমা, সোনা রানী, পরি না রানী, সরি সরি, সোনা রানী, রানী। তো রানীমাকে নিয়ে কিছু, রানীমা বলবো না, সোহা বলবো। রানীমা বললে কেমন যেন একটা লাগে না, রানীমা, রানীমা। তো যাও ওদিকটা যাও মা, একটুখানি যাও, আমি একটুখানি করে কথা বলে নিই, তারপরে আবার তোমার সাথে খেলবো। তো সেই রানিমাকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। তো রানিমাকে নাম ধরেই বলবো সোহা, সোহা সোহা, সোহা সুন্দরী। হ্যাঁ সত্যি কিন্তু যখন ওকে ওর ঠাকুমার কোল থেকে আমাদের তামিম নিল না কোলে, তখন বিশ্বাস করো মনে হচ্ছিল না যে ওর গায়ে কোনো মাংস আছে, ওর কোনো মানে ওর কিচ্ছু ছিল না, বিশ্বাস করো ওর মধ্যে ওর কিচ্ছু ছিল না। আজকে যখন দেখছি না তখন মনে হচ্ছে যে ও প্রাণ ফিরে পেয়েছে, সত্যি বলছি মনে হচ্ছে ও প্রাণ ফিরে পেয়েছে। এখানে এসে কি সুন্দর মাথায় ফুল ফুলালা ব্যান্ড পরেছে, নতুন একটা লাল জামা পরেছে, জুতো পরেছে পায়ে, আর কি সুন্দর দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে। প্রথম যখন ওর ঠাকুমার কোল থেকে ওর তামিম ওকে কোলে নিয়েছিল তখন ও কিন্তু চিৎকার করে কাঁদছিল, কারণ ওর তখন একটাই মাত্র মানুষ যে জানা ছিল সেটা হচ্ছে ওর ঠাকুমা, তাই না? ও কিন্তু জন্মের পর থেকে ওর ঠাকুমাকেই দেখছে, আর কাউকেও খুব একটা দেখে না, চেনেও না। সেই জন্য যখন তামিম ওকে কোলে নিয়েছিল ও কিন্তু হাত বাড়িয়ে বাড়িয়ে ঠাকুমার দিকে চিৎকার করে কাঁদছিল, আর ঠাকুমা তখন ছুটে এসে আবার কিন্তু কোলে নিয়ে নিল। এটাই হচ্ছে ভালোবাসা, রক্তের টান, তাই না? আজকে ওর মা মারা গেছে, শুনেছিলাম মারাই গেছে মনে হয়, ভুল বললে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখো। তো রানিমার মা মনে হয় মারা গেছে আর বাবা মনে হয় ছেড়ে দিয়ে চলে গেছে, এরকমই কিছু একটা শুনেছিলাম। তো যাই হোক, মা বাবা ওর কেউ নেই, যে মরেই যাক আর বেঁচেই থাকুক, ছেড়ে দিয়ে চলে যাক, অ্যাকচুয়াল ওর কেউ নেই, ওই ঠাকুমা ছাড়া ওর আর কেউ নেই। আর ঠাকুমারও এমন কোনো পরিস্থিতি নেই যে বাচ্চাটাকে সেইভাবে মানুষ করবে। আর মেয়ে সন্তান বুঝতেই পারছো, পড়াশোনা শিখুক না শিখুক বিয়ে তো দিতেই হবে, তাই না? তো সেইখানে দাঁড়িয়ে ঠাকুমার পক্ষে সেগুলো করা সম্ভব না। তারপরে মানে তাকে ঠিক মতো লালন পালন করা, তার যত্ন আত্তি করা, এগুলো কোনোটাই ঠাকুমা সেইভাবে করতে পারবে না, কারণ তারও বয়স হয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে মেয়েটা কি অবস্থায় কিভাবে গিয়ে কোনখানে পড়তো তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, এখানে তোমরা এত ভালো কাজ করেছো না, সেটা বলার মতো না, যে এই অনাথ একটা বাচ্চাকে তোমরা যে নিয়ে এসে এরকমভাবে মানুষ করছো, তার সাথে তোমরা এটাও বলেছো যে যদি কারোর সত্যি করেই সন্তান না থাকে, তারা যদি চায় তাহলে আমরা তাকে দেব। তবে হ্যাঁ, বারবার বলেছো যে আমরা আগে দেখব, বিবেচনা করব, সব কিছু করব, তারপরে তাকে আমরা তুলে দেব সেই মানুষজনের কাছে। আমি এটা শুনে ভীষণ খুশি হয়েছি, ভীষণ, যে তোমাদের অন্তত একটুখানি হলেও বুদ্ধি হয়েছে। তো যাই হোক, সত্যি করেই কোনো মানুষ বললো আর তোমরা তার হাতে তুলে দিলে তা নয়, তোমরা যেমন কাগজপত্রে লিখিত করে নিয়ে এসেছো যে কোনো রকম দাবি দাওয়া থাকবে না, ঠিক সেরকমই কাগজপত্র করে আইনের সাহায্য নিয়ে টিয়ে উকিল টুকিল ধরে সব কিছু করে তারপরেই কোনো পরিবারের হাতে তোমরা তুলে দেবে। আগে দেখবে সেই পরিবারের মানুষজন কেমন, পাড়া প্রতিবেশীরা তাদের সম্পর্কে কি বলছে, সব কিছু জেনে টেনে তারপর সোহাকে তাদের হাতে তুলে দিও। নামটাও কিন্তু খুব সুন্দর না, সোহা।
তো যাই হোক, সেই বাচ্চাটা তোমাদের সাথে বেশ মিশে গেছে, খুব সুন্দর লাগছিল লাল জামা পরে। তবে হ্যাঁ, জুতোর ফিতেটা কিন্তু খুলে গেছিল। জুতোর ফিতেতে কিন্তু বাচ্চারা প্রচণ্ড, বাচ্চা কেন বড়রাও প্রচণ্ডভাবে কিন্তু পড়ে যায়, কারণ ও হাঁটছে, পরের পাটা যদি ওই জুতোর ফিতেতে আটকে যায়, মানে চাপা দেয়, ও কিন্তু মুখ থুবড়ে পড়বে, যেটা কিন্তু ও লাস্টের দিকে পড়েওছে। তো জানি না সেটা জুতোর জন্য পড়লো কি স্লিপ কেটে পড়ে গেছে, সেটা জানি না, কারণ ও সাইডের দিকে ছিল খুবই রাস্তাটার। তো সেই দিক দিয়ে তাকিয়ে তোমরা একটু খেয়াল করো, ক্যামেরা চালিয়ে দিলেই তো হলো না, একটু খেয়াল রাখতে হবে, কারণ তোমরা তো দুজন তিনজন থাকো, একজন যদি ক্যামেরাটার দিকে ফোকাস করো, আসলে তোমরা তো প্রত্যেকেই একই ভিডিও দাও, তোমাদের সবারই ভিডিও একই হয়, তো তোমরা সবাই ওই ক্যামেরাটা তাক করে থাকো বাচ্চাগুলোর ওপরে। তো সেই জন্য বলছি যে অন্তত একজন অন্তত বাচ্চাটার দিকে খেয়াল রেখো, সবার বাচ্চার কথাই বলছি, কারণ তোমরা যখন বাচ্চাদের নিয়ে ভিডিও করো সেই বাচ্চাগুলোরও কিন্তু কষ্ট হয় অনেক সময় অনেক কিছু নিয়ে, তো সেগুলোর দিকে তোমরা একটুখানি লক্ষ্য রেখো বাবা, কারণ ছোট ছোট বাচ্চা তো, তারা তো বলতে পারবে না সব কিছু, শুধু যন্ত্রণা হবে, কষ্ট হবে, কান্নাকাটি করবে, এই হচ্ছে ওদের ব্যাপার। তো সেখান থেকে দাঁড়িয়ে এটুকুনি বলবো, জুতোর ফিতে, তারপর জামা, এইগুলোর দিকে তোমরা একটু খেয়াল রেখো, যাতে ভালো রাস্তা হয়, ভালো মাঠ হয়, মাঠঘাট গর্ত খানাখন্দের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে যেও না। এগুলো আমাদেরও ভয় লাগে, দেখতে থাকি আর ভাবি পড়ে যদি যায়, পড়ে যদি যায়, এই হয় আমাদের। আসলে আমরা তো এগুলো করে এসেছি না, বাচ্চাদের নাতনিদের এসব তো করে করেই আজকে বুড়ি হয়ে গেছি, সেই জন্য তোমাদেরকে একটু জ্ঞান দিয়ে দিই হয়তো। তো জ্ঞান মনে করে ভালো কাজটাই করার চেষ্টা করি তোমাদের, যাতে ভালো হয়। তোমরাও জ্ঞান মনে করেই মেনে নেওয়ার চেষ্টা করো যে আমাদের ভালোর জন্যই বলেছে এরা। তো চলো, এটুকুনি বলার ছিল, ভিডিও বেশি বড় করব না, ছোটোর মধ্যেই ভিডিও করার চেষ্টা করি, কিন্তু আমি কথা বলতে বসলেই এত বড় হয়ে যায় ভিডিও, কি করব বলো। আর আমার ভালোবাসার মানুষরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবে আমার পাশে আছো, এভাবেই আমার পাশে থেকো। প্রত্যেকটা ভিউয়ার্সকে আমার অনেক অনেক ভালোবাসা জানালাম। আর এমজি, তোমাকে বললাম নিজের দিকে একটু যত্ন নাও, নিজের মাথা ঠান্ডা করে সমস্ত কোনো কাজ করো, অবশ্যই তোমার ভালো হবে। এত মানুষের ভালোবাসা, দোয়া, প্রার্থনা সব তোমার পাশে আছে। তো চলো এটুকুনি বলবো। আর সোহাকে এত ভালো লেগেছে, তোমাদের সাথে কি সুন্দর মিশে গেছে বাচ্চাটা। প্রথমে কান্নাকাটি দেখে আমি ভাবছিলাম কি জানি তোমরা রাখতে পারবে কিনা, কারণ খুবই ছোট বাচ্চা তো, কি জানি কি জানি। তারপরে যাই হোক, সোনা মা, এই সোনা বলছি, রানিমা এই বাড়িতে, তোমার বাড়িতে এসে ভালোই আছে, কারণ তামিম আছে ওখানে, তামিমের সাথে খেলাধুলা করতে পারছে। এই ভিডিওগুলো আমি আমরা কিন্তু দেখতে চাই, তামিমের সাথে রানিমা কি সুন মানে বন্ডিংটা আমাদের একটু দেখিও। দুজনে মিলে খেলা করছে, খাওয়া দাওয়া করছে, ঘোরাঘুরি করছে, খেলছে, এই ভিডিওগুলো আমাদের কাছে একটু দিও তামিম। তোমার কাছে এটা আমার রিকোয়েস্ট যে তুমি বাচ্চাটার সাথে তামিমকেও একটু জুড়িয়ে দুজনকে নিয়ে একটু মাঠে টাঠে যেও, ভালো মাঠ, পরিষ্কার সুন্দর মাঠে নিয়ে যেও, যেখানে ওরা একটু খেলাধুলা করবে, একটু ঘোরাঘুরি করবে, এইগুলো একটুখানি দেখিও। কারণ দুটো বাচ্চা একসাথে থাকলে না দুটো বাচ্চা একসাথে থাকলে ওরা বেশ খেলাধুলা করবে, এটা কিন্তু দেখতে ভালো লাগে। কথা বলো না মা।
আমি দাদি।
হ্যাঁ, তো সেইখানে দাঁড়িয়ে এইটুকুনি বলবো, দেখেছো তো কীরকম দুরন্ত বাচ্চা একটা আমার সাথেও সারাদিন রাত্রি থাকে। তো একে যেমনভাবে লক্ষ্য রাখি সেই রকমভাবে সোহাকে, সোনামাকে, তামিমকেও লক্ষ্য রাখি। তো সেই জন্য বলছি যে ওদেরকে একটু যত্নে রেখো, ভালো রেখো, সুস্থ রেখো, তোমরা করতে পারবে সেটা আমি জানি। আর তবুও কিছু কিছু জিনিস যখন দেখি তখন একটু ভয় লাগে, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এটুকুনি বলার ছিল। সোহা যেন অনেক ভালো বাড়িতে গিয়ে পড়ে, যেন বাবা মা খুব ভালো বাবা মা পায়, এটুকুনি বলবো। আর যতদিন তোমাদের কাছে আছে ততদিন ওর কোনো অভাব হবে না, এটা আমি জানি। তো চলো এটুকুনি বলার ছিল, টাটা।